গণিত অলিম্পিয়াডের বিভিন্ন ধরনের বা বিভিন্ন টাইপের প্রশ্ন নিয়ে আলোচনা এবং সেগুলোর বিশ্লেষণ, সমাধান সবকিছু মিলিয়ে আজকে আমাদের সপ্তম ক্লাস। আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা গণিত অলিম্পিয়াডের প্রতি আগ্রহী, যারা গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে চাও, যারা গণিত অলিম্পিয়াডের প্রতি নিজেদেরকে মনোনিবেশ করতে চাও, অবশ্যই আমার সাথেই থাকবে। আমার ধারাবাহিক যে ক্লাসগুলো চলছে, তোমরা সকল ক্লাসই মনোযোগ সহকারে দেখবে। আশা করি আমাদের সামনের যে দিনগুলো আসছে, গণিত অলিম্পিয়াডে যে টাইপের কোশ্চেন বা যে টাইপের আমাদের এখানে ম্যাথগুলো এখানে দেওয়া হয়, আমরা অবশ্যই যদি আমার যে ক্লাসগুলো, এই ক্লাসগুলো যদি ঠিকঠাক মতো যদি করি, তাহলে সেখানে গিয়ে অনেকটা আমরা ইজি ফিল করতে পারবো। চলো আমরা শুরু করি। আমরা প্রথমে হোয়াইট বোর্ডে চলে যাব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা হোয়াইট বোর্ড দেখতে পাচ্ছ। আমরা আমাদের কাঙ্ক্ষিত যে প্রশ্ন বা যে প্রশ্নটি আমরা সমাধান করবো আজ, সেই প্রশ্নটি আমরা হোয়াইট বোর্ডে আমরা লিখে নেই। তবে আমি একটা কথা বলে নেই, আমরা এর আগে একটি ক্লাসে এই ম্যাথটি করেছিলাম। তোমরা যদি ক্লাসটি এর আগে দেখে থাকো তাহলে অবশ্যই মনে করি এই ম্যাথটি তোমরা চেনা, এবং এখন যে ম্যাথটি করতে যাবো এই ম্যাথ, মানে আগের ম্যাথটি যদি করতে পারো, এখনকার যে ম্যাথ সেই ম্যাথটি তোমরা করতে পারো। আমরা এই ম্যাথটি করেছিলাম root over 25 minus root over 24, এরপরে হোল রুট ওভার, এই ম্যাথটি আমরা করছি। এখন আমরা যে ম্যাথটি করব সেটি হলো root over 36 minus root over 32 এবং তার হোল রুট ওভার, এই ম্যাথটি আমরা এখন, তো এই ম্যাথটি যারা শিখেছো তারা আশা করি এই ম্যাথটিও পারবে। তো যাই হোক, আমি দেখো আমি দ্বিতীয় ম্যাথটি করবো এখন। আমরা তো প্রথম ম্যাথটি এর আগের ক্লাসে আমরা করেছি, এর আগে আমাদের একটি ক্লাসে করেছি। তাহলে আমরা এখানে কি করতে পারি সেই বিষয়টা আমাদের এখানে লক্ষ্য করতে হবে। এখানে যদি আমরা ওই ম্যাথটি শিখে আসি তাহলে এই ম্যাথটি অনেক সহজভাবে করতে পারবো। ওই ম্যাথটিতে আমরা যেভাবে করেছি আমরা ঠিক ওইভাবেই আমরা এখানে করবো। রুট ওভার 36, এটা বলতে বুঝি আমরা শুধুমাত্র 6, অর্থাৎ রুট ওভার 36, এটা মানে হলো root over six into six, that means root over six square। এখন এই যে রুট ওভার কত? সিক্স স্কোয়ার, তার মানে হলো কি সিক্স স্কোয়ার, আর রুট ওভারের পরিবর্তে আমরা লিখতে পারি এত। তার মানে আমাদের কি হবে, এই যে এখানে সিক্স, আমাদের এখানে এই যে সিক্স এর পাওয়ার কত? টু, আবার এখানে তার হোল পাওয়ার কত? হাফ। তার মানে আমাদের পাওয়ার পাওয়ার কিন্তু এখানে গুণ হয়ে যায়, that means two into half, two two কেটে গেল, সিক্স এর পাওয়ার কত? ওয়ান। ঠিক আছে, তার মানে হলো এখানে কি হবে? Is equal to কত? সিক্স। ওকে, তার মানে root over six is equal to আমরা কি লিখতে পারি, sorry, root over 36 is equal to আমরা লিখতে পারি শুধুমাত্র সিক্স। ওকে, এরপর হচ্ছে মাইনাস রুট ওভার এখানে 32, 32 কে আমরা কিভাবে ভাঙতে পারি এটা আমাদের দেখতে হবে। 32 কে আমরা কিভাবে ভাঙতে পারি? আচ্ছা, 32 কে আমরা ফোর ইন্টু এইট লিখতে পারি, আবার 32 কে আমরা সিক্সটিন ইন্টু টু লিখতে পারি। আচ্ছা, মোটামুটি আমরা দুটি জিনিসই আমরা এখানে ইজিলি করতে পারি। তাহলে আমরা কি করতে পারি এখানে ফোর ইন্টু, আবার আমরা 32 কে আমরা এভাবে ভাঙতে পারি 32 ইন্টু ওয়ান, কিন্তু এটা আমাদের এখানে প্রয়োজন নেই। আমাদের এই যে এই দুটো দুটি আমরা যদি ভালো মতো জানতে পারি তাহলে আমরা এখানে সলভ করতে পারবো। এখানে ফোর ইন্টু এইট, আচ্ছা ফোর ইন্টু এইট এখানে রুট ওভার। এখন এখানে কি বলছে যে ফোর ইন্টু এইট, তার মানে ফোর কে যদি আমরা বর্গমূল করি তাহলে এখানে টু আসবে, আবার তার মানে কি টু রুট ওভার কত? এইট। আচ্ছা, আবার রুট ওভার এইট কে যদি আমরা বর্গমূল করি তাহলে two into two root over কত? টু, তার মানে কত আসবে? ফোর রুট ওভার, এটা আমাদের ফোর রুট ওভার কত? টু আসবে। আচ্ছা, ফোর রুট ওভার কত আমাদের আসলো? এখানে টু। এবার এখানে যদি আমরা এই যে 16কে যদি আমরা ভাঙি, এখানে কিভাবে ভাঙতে পারি? এখানে 16কে আমরা এখানে ভাঙতে পারি কীভাবে, যে 16 রুট ওভার 16 ইন্টু রুট ওভার কত? টু, তাহলে 16কে রুট ওভার করলে কত হবে এখানে? ফোর, তাহলে ফোর রুট ওভার কত? টু। ঠিক আছে, আমরা এভাবে কিন্তু এখানে ভাগ করি। এই জন্য আমরা যে কোনো একটা নিব, আমরা 16 ইন্টু টু নেই, 16 ইন্টু টু নেই, তা 16 দুগুণা 32। এখন আমরা এখানে কি করবো? সিক্স মাইনাস, এখানে আমাদের কি আছে? হোল রুট ওভার আছে, সরি একটু সোজা করে দিই। তাহলে সিক্স মাইনাস এখানে কি হবে? ফোর রুট ওভার কত? টু, এখানে তার হচ্ছে কত? Whole root over. ওকে, এখন আমরা এখানে সিক্স কে আমরা কিভাবে ভাঙতে পারি এটা হলো আমাদের এখানে দেখার বিষয়। সিক্স কে যদি আমরা দেখি রুট ওভার এখানে এখানে যদি আমরা এভাবে নেই ফোর ফোর প্লাস এখানে টু নিলাম, মাইনাস কত? ফোর রুট ওভার কত? টু। আমাদের কাজের সুবিধার জন্য আমরা এই পাশে যা আছে সব বুঝতে পারি, এই পাশে তো কাজ শেষ।
ওকে, এখন আমরা এখানে কি করতে পারি? এই যে ফোর, এই four minus four root over two, আর এই যে টু আছে, টুটা আমরা পরে দিলাম, এই যে টু দিলাম। ওকে, is equal to কত? আমরা ফোর কে এভাবে ভাঙতে পারি, টু স্কোয়ার, তারপর মাইনাস দিলাম এখানে, তারপর টু দিলাম, ইন্টু টু দিলাম, ইন্টু রুট ওভার দিলাম। তার মানে কি? A square minus two A B plus B square. B square বলতে এখানে root over two, root over two কত? এই যে হোল স্কোয়ার। তার মানে কি হলো আমাদের এখানে কি ফোর, দুই দুগুণ কত? চার, মাইনাস টু ইন্টু টু, তার মানে কি four root over two plus আবার এখানে টু আছে, root over two whole square. তার মানে আমাদের এখানে এই লাইনটা আমাদের যা এক্সপ্রেস করছে, আমাদের এই লাইনটাও কিন্তু ঠিক একই কথা এক্সপ্রেস করছে। সো আমরা এখানে কি করতে পারি? এখানে A minus B whole square, two minus কত? রুট ওভার টু, এই যে whole square, two minus root over two whole square, আর আমাদের উপরে কত কি আছে এখানে? ওকে, তাহলে এই রুট ওভার আর এখানে কেটে গেল, তার মানে কি হলো? টু মাইনাস কত? রুট ওভার। এটি হলো আমাদের এখানে সঠিক আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি এই সকল ম্যাথমেটিক্যাল টার্মগুলো যদি একটু বাসায় প্র্যাকটিস করো, তাহলে আমার মনে হয়, আমি আরেকটু বিশ্লেষণ করার চেষ্টা করি। আমি যদিও আমি এই ম্যাথটা আমি এর আগে করেছিলাম, তারপরেও আরেকটু বিশ্লেষণ করে এখানে বলছে যে 36 কে ভাঙলাম কি দিয়ে? 36 রুট ওভার হচ্ছে সিক্স, আচ্ছা মাইনাস এখানে রুট ওভার 32, এখানে ফোর সিক্সটিন ইন্টু টু। এখানে যদি আমরা সিক্সটিন ইন্টু টু এর পরিবর্তে যদি আমরা এখানে আমরা ওই ফোর ইন্টু যদি এইটও নেই, তারপরে কিন্তু আমাদের ফলাফল কিন্তু একই রকম, ঠিক আছে? যেমন আমরা এখানে নিলাম কত? ফোর ইন্টু এইট। তাহলে ফোর কে যদি আমরা এখানে রুট ওভার করি কত হয়? এখানে টু হয়। আচ্ছা, আর এইট কে রুট ওভার করলে কত হয়? টু রুট ওভার টু, তার মানে কি দুই দুগুণ চার রুট ওভার, তাহলে ফোর রুট ওভার টু কিন্তু হবে। ঠিক আছে, এই জন্য এখানে কোনো ধরনের কোনো সমস্যা নেই। আচ্ছা, এবার সিক্স কে আমরা কি করলাম? ভাঙলাম, ফোর প্লাস টু, ফোর আর সিক্স, ফোর আর টু যোগ করলে কত হয়? Six. Okay, minus four root two. আচ্ছা, এখানে কি করলাম? ফোর কে আমরা কি প্রথম রেখে দিলাম, আর টুটাকে আমরা একেবারে শেষে দিলাম। আচ্ছা, তাহলে টু স্কোয়ার মানে কি? তাহলে square minus two A B, two into two into root over two, তার মানে কি ফোর রুট টু, এখানে আমাদের ফোর রুট টু আছে, প্লাস এখানে কি আছে? Two root two whole square মানে ওকে, তাহলে A square minus two A B plus B square হয়ে গেছে। So A minus B whole square. এবার রুট ওভার হচ্ছে টু কেটে দিলে কি হয়? এখানে উঠে যায়, তার মানে আমাদের থাকে কি এখানে টু মাইনাস কত? Root over two minus two. এটি আমাদের এখানে সঠিক উত্তর। আচ্ছা, এবার আমার শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, তোমাদের যদি এই টাইপের যদি কখনো কোনো কোশ্চেন আসে, তো অবশ্যই তোমরা বুঝে নেবে যে আমাদের অ্যান্সারটি এভাবে করতে হবে। আমরা এখানে কিন্তু আমাদের যে প্লাসটা দিয়ে দিচ্ছি, এখানে প্লাস হয়তো বলছে যে রুট ওভার 36 মাইনাস কত? রুট ওভার 32। তো আমাদের এখানে যদি বলে এরকম রুট ওভার 36 প্লাস কত? রুট ওভার 32, তাহলে কিন্তু আমরা এই একই উপায় আমরা সমাধান করতে পারবো। এবং এখানে কিন্তু এইখানে আমরা মাইনাসের সূত্র প্রয়োগ করেছি, আর ওখানে কি প্লাসের সূত্র, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ার এখানে করেছি, আর ওখানে কি এ প্লাস বি হোল স্কোয়ার। এই হলো এখানে পার্থক্য। তাহলে আমরা এই টাইপের যতগুলো ম্যাথ আসুক না কেন, আমরা সেই ম্যাথগুলো অবশ্যই সমাধান করতে হবে। আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, তোমরা যদি ভালো করে তোমরা এগুলো প্র্যাকটিস করো, ইনশাল্লাহ গণিত অলিম্পিয়াডের যে কোশ্চেনগুলো আসে সেই কোশ্চেনগুলো তোমরা ইজিলি আনসার করতে পারবে। তোমাদের সকলের সুস্থ কামনা করে শেষ করছি।